এটা কি মারা গেল নাকি?
আমাদেরকে যদি সর্বজনীন গ্রহণযোগ্য ভিসি যদি প্রেরণ না করা হয় শিক্ষার্থীরা, এবং উনি যদি আসলে শিক্ষার্থী বান্ধব না হয়, আমাদের যে চাওয়া পাওয়া, শিক্ষার্থীদের যে চাওয়া পাওয়া এরকম যদি পূরণ করার মতো যথাযোগ্য ভিসি না হয়, সেক্ষেত্রে শিক্ষার্থীরা এটা চালায় যাবে। আর আমরা আশা করতেছি এর পরবর্তীতে কঠোর থেকে কঠোরতর কর্মসূচির দিকে শিক্ষার্থীরা অগ্রসর হবে।
আজকে আপনারা কিসের দাবিতে এই এই প্রতিবাদ করছেন?
আজকে আমাদের এই প্রতীক অনশন একটাই দাবি, আমরা হতে চাচ্ছি হচ্ছে আন্তর্জাতিক মানের স্কলার ভিসি, আন্তর্জাতিক মান লেভেলের ভিসি, আন্তর্জাতিক লেভেল ভিসি যার সর্বজনীন গ্রহণযোগ্যতা থাকবে ক্যাম্পাসে, এবং উনি হবে নির্দলীয়।
লাশের চেয়ে তো কঠিন অবস্থায় বর্তমানে আমাদের শিক্ষার্থী। আমরা বিগত প্রায় বিগত প্রায় বারো থেকে চোদ্দ বছর একটা মার্জিন পলিটিক্যাল মার্জিনাল জায়গায় ছিলাম, রিজনাল মার্জিনাল একটা জায়গায় ছিলাম। সুতরাং এই জায়গা থেকে আমাদের ভার্সিটির সঠিক উন্নয়ন যেমন হয়নি, আমাদের আমাদের শিক্ষার্থীরা আজকে শিক্ষান্তরে জর্জরিত এবং এখানে আত্মহত্যার প্রবণতা দেখা দিচ্ছে। এবং আমাদের আপনারা জানেন যে বিগত কয়েক কয়েক বছর অনেকগুলো তাজা প্রাণ আমাদের আত্মহত্যার মাধ্যমে তারা তাদের জীবনটাকে ত্যাগ করেছে। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে আমাদের যে প্রতীকী লাশ ছিল সেটা মূলত একটু কমই হয়েছে বলে আমরা মনে করি। যদি এর চাইতে বড় কিছু প্রতীকী জায়গা, যদি প্রতিবাদের জায়গা থাকতো, আমরা সেটাও করতে পারতাম। ধন্যবাদ। ইভেন আমরা ম্যানিপুলেট হয়ে আমরা অন্য কারো ক্ষতি করে আমরা সেই লিস্টগুলো করতে পারি। সুতরাং আমরা এর দায়িত্ব নিচ্ছি না লিস্ট করার, এর দায়িত্ব বিভিন্ন ফুটেজ, বিভিন্ন ধরনের প্রুফ অ্যানালাইসিস করে একজন তদন্ত কমিটির মাধ্যমে যারা প্রকৃত দোষী তাদেরকে শুধু শাস্তির আওতায় আনার জন্য আমরা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি।
আপনারা কি এক্ষেত্রে প্রশাসনকে সহযোগিতা করবেন না?
এক্ষেত্রে সাধারণ শিক্ষার্থী তাদের জায়গা থেকে সর্বাত্মক সহযোগিতা করবে। যদি তারা যদি মনে করে তাদের তাদের কমিটিতে সাধারণ শিক্ষার্থীর অংশগ্রহণ দরকার প্রয়োজন হলে তারা সেখানেও তাদের জায়গা থেকে স্বেচ্ছাশ্রম দিবে, সমস্যা নেই।
একটা প্রশ্ন নেন, আপনাদের হচ্ছে প্রতীকী লাশ ছিল এখানে, ওইটার সাথে আন্দোলনের বা এই যে মানববন্ধন বা
ওকে।
একটু সবাইকে নিয়ে, হ্যাঁ তাহলে।
হ্যাঁ, অবশ্যই।
গাড়ি আছে ভাই, থামেন একটু, একটু একটু আমি লাগাই নি, আমি লাগাই নি, আরটা লাগাই নি।
বক্তৃতা দিবে না, কোনো কিছু বলবে না নাকি?
কি যে ভাই, শুনবো শুনবো শুনবো।
হ্যাঁ, ওরা বলবে না কোনো কিছু।